আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবার প্রিয় সরকার হাট। আজকে সরকার হাটের গরু কি কি রেটে বিক্রি হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। একটি বিশাল গরু আসছে, অনেক মানুষ ধরে আছে। দেখি গরুটি কত দিয়ে নিল। কত দিয়ে নিলেন ভাই? ওরে বাবা রে, কত দিয়ে নিলেন?
ভাইজান 83,000।
কি করবেন? ওরে ভাই, মাহফিলের জন্য।
এটা মাহফিলের জন্য, 12 আউলিয়া মসজিদের জন্য, মাহফিলের জন্য।
এটা কত দিয়ে নিলেন ভাই? কত? 50,000 টাকা বন্ধুরা।
50,000 টাকা।
ঠিক আছে। কত দিয়ে নিলেন ভাই?
1,06,000।
1,06,000। বিশাল পাঠা আসছে। এই কত দিয়ে নিলেন ভাই? 50,000। এই দুইটা 50,000। আচ্ছা বন্ধুরা, সরকার হাট চট্টগ্রামের সবচেয়ে বড় এবং পাইকারি গরুর বাজার হচ্ছে সরকার হাট। বিশেষ করে শুক্রবার দিন বেশ জমজমাট থাকে। যে গরুগুলো বিক্রি হচ্ছে এবং যেগুলো আছে সেগুলোর রেট আপনাদের জানার চেষ্টা করব। কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন?
36।
36। আপনারটা কত দিয়ে নিলেন?
25।
25,000 টাকা। বিশাল। আমার খালা কিছু কিনিল?
এ কালার জন্য নিলাম, আমার জন্য।
ও আচ্ছা খালা, এটা কি আপনি পালবেন?
আমি
আচ্ছা, এর আগে পালছেন? পালছেন এর আগে?
হ্যাঁ পালছে, আছে তো, আরো আছে।
আচ্ছা আচ্ছা। আগামী 2025-এর জন্য একেবারে উপযোগী একটা গরু। এই গরুটা কত যাচ্ছেন ভাইয়া?
কোনটা এটা?
এটা
এটার দাম চাচ্ছে 1,25,000।
1,25,000। বন্ধুরা, এই যে সুন্দর এই সাইওয়াল গরুটি 1,25,000 টাকা। এটা 1,35,000।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল সাইওয়াল।
সাইওয়াল না গির?
এটা
সাইওয়াল। ওইটা কত যাচ্ছেন? ওইটা 1,45,000।
এটা 45 দাম চাচ্ছে।
আচ্ছা, কয়টা আনলেন?
আজকে 33টা আছে, 20টার মতো হয়েছে।
33টা। কয়টা বিক্রি করলেন? 20টার ভিতরে। মাশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, ছাউনি উঠে গেল যাওয়ার কারণে সরকার হাট বেশ বড়সড় এবং খুব আলোকিত লাগছে। এগুলো দেশি, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো 45-50 বিক্রি হবে।
এটা কত যাচ্ছেন? এটা 60,000 চাচ্ছেন, 45 হলে বিক্রি করবেন।
দাম 60,000। হ্যাঁ বিক্রি।
এগুলো প্রতি পিস কত করে?
প্রতি পিস 36,000 করি।
36,000 টাকা অনলি।
হ্যাঁ, আর গরিবর
কয়টা আনলেন? আনলেন কয়টা?
আমি 25টা 12টা।
বিক্রি করলেন কয়টা? বন্ধুরা, গরিবের গরু 36,000 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 36,000 টাকা।
প্রত্যেকটা গরু 30-এর উপরে 6, মানে 36,000 টাকা প্রত্যেকটা গরু।
হ্যাঁ,
দোকান একটা ফ্রি।
দুয়াল হলে একটা ফ্রি লাগে সারগো।
হ্যাঁ, 36,000। বন্ধুরা, লাখে চারটা, 1 লক্ষ টাকায় চারটা গরু। চলে আসুন সরকার হাটে। আপনার নাম কি? আপনি ব্যাপারে গিয়াসউদ্দিন ব্যাপারীর কাছে লাখে চারটা, দুইটা নিলে একটা ফ্রি।
আমার নাম হলো গিয়াসউদ্দিন। হ্যাঁ, একটা ফ্রি।
হ্যাঁ বন্ধুরা, 6 মণ আছে, 1,60,000।
1,60,000 একটা।
আর লালটা কত চাইলেন ভাইয়া?
এটাও সমান সমান।
1,60,000। বন্ধুরা, 1,60,000 টাকা। এটা কত দিয়ে নিলেন?
আছে সহ 1,51,000।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
এটা ফতিয়ার জন্য ভাইয়া, ফতে ভাইয়ের জন্য।
এটা ফতেহার জন্য না? মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। ওজন কেমন হইতে পারে?
ওরা তো বলতেছে 5-6 মান হবে, আমরা সুন্দর দেখে নিছি যে।
5-6 মণ হবে ইনশাল্লাহ। না ইনশাল্লাহ, মাশাআল্লাহ, সেরকম গরু, সেটা একদম দারুণ একটা গরু হয়েছে। ভাইয়া, এটা কত চাইলেন? 1,75,000। ওজন কেমন কি আছে? 6 মণ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। 1,75,000 টাকা। তারপরে ওইটা কত চাইলেন ভাইয়া?
1,55,000 55। এটার ওজন কেমন কি হবে ভাই?
ওজন 5.5 মণ হবে।
5.5 মণ হবে। তারপর এটা কত চাইলেন? এটা 1,45,000।
এটা 45,
ওজন 5 মণ।
ওজন 5 মণ হবে।
কালোটার ওজন কেমন কি?
লাইভে তো কেউ একটা করে নিচ্ছে না।
হ্যাঁ, 4.5 মণ।
তাহলে 4.5 মণ হবে।
চাওয়া দাম কত ভাইয়া? 1,25,000। আর এই গরুটারও চেহারা সুন্দর। কত এটা?
হ্যাঁ, এটা 105 বিক্রি,
105। ওজন কি 4 মণ?
4 মণ প্লাস। এটা হ্যাঁ বকন, এটা 110।
আর এটা কারল কত? বলদগুলো কি আপনার ইন্ডিয়ান বলদ?
বলুন না আমার একটা এটা হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা, সাইওয়াল, পিওর সাইওয়াল, যদি এটা আগামী কোরবান পর্যন্ত রাখা যায়, এটা বিশাল একটি হাতি সাদৃশ্য।
এটা 3.5 লাখ টাকা বিক্রি হবে।
বর্তমানে ওজন কেমন আছে ভাই?
ওজন 6.5 মণ।
6.5 মণ আছে। ভাইয়ের চাওয়া দাম কত বললেন?
এটা দাম চাইলে 220, বেচা 1,85,000।
1,85,000। এই গরুটার ওজন কেমন কি ভাই?
আমরা সহ নমন হবে নমন
9 মণ হবে। আপনার চাওয়া দাম কত ভাই?
100 260।
260। মাশাআল্লাহ। এটার ওজন কেমন কি আছে? আনুমানিক 8 মণ। তারপর চাওয়া দাম কত?
চাওয়া দাম হচ্ছে 2,30,000।
এটা কয় দাঁত?
এটা হচ্ছে 2 দাঁত।
2 দাঁত। দর্শক বন্ধুরা, আমাদের চট্টগ্রামে বলদ বেশ জনপ্রিয়, ইন্ডিয়ান বলদ, আর ভালো চলে। কত করে চাচ্ছেন এটা?
এটা চাইলে 220,
220। ওজন কেমন হবে?
ওজন 7 মণ।
7 মণ হবে। বেচা বিক্রি কি? কত হলে বিক্রি করবেন?
বেচা হলে 1 লাখ 2,10,000।
2,10,000।
এইটা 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 এইটা
হ্যাঁ জি, চারটা 2,20,000 লটের। এটা কত?
এটা 210,
210। কয় মণ হবে?
6 মণ।
6 মণ, 6.5 মণ। এটাও কি একই লট? একই। ওইটা তো কালারও ভিন্ন, গরুও অনেক বড়।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন? এটা ওজন কেমন কি?
এটা 100 230 কেজি, ওজন 6 মণ।
230। ওজন কেমন? 6 মণ হবে। এটা কি কারল?
না, এটা গাই গরু, গাবি গাবি গাবি।
গাবি গাবি গাবি। হ্যাঁ, এটার কয় দাঁত? কয়টা বাচ্চা দিছে?
এটা চার দাগ, চার দাগ, চার দাগ।
4 দাঁত। কয়টা বাচ্চা দিল?
এই বাচ্চারা এক দুইবার হয়েছে আর কি।
দুইবার হয়েছে। এখন কত যাচ্ছেন?
130, 120 এরকম আর কি।
ওজন কেমন আছে?
ওজন আছে 5 মণ। এটা হচ্ছে বলদ, জি।
তারপরে এটা তো বলদ। হ্যাঁ, কত যাচ্ছেন?
এটা 1,65,000।
1,65,000। ওজন কেমন কি আছে?
ওজন আছে 5.5 মণ, আর ওগুলো 5.5 মণ আছে।
বন্ধুরা, 1,65,000, লাল, খুব সুন্দর বলদ, আমাদের দেশীয়, ইন্ডিয়ান তো না, দেশি।
জি জি, না দেশি দেশি। এটাও 5 মণ আছে।
এটাও তো বলদ।
জি, এটা বলদ 5 মণ আছে, 140 45 এরকম আর কি।
হ্যাঁ, 140 45। এটা কয় দাঁত ভাই? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল।
মাশাআল্লাহ, শাহিওয়াল না? শাহিওয়াল। দর্শক বন্ধুরা, ব্যবসা করতে হলে এই গরুগুলা আগামী 2025-এ টাকার একটা বস্তা নিয়ে আপনি বাড়িতে যেতে পারবেন।
এগুলো তো পালার গরু।
এই জাতীয় শাহিওয়াল যদি গরু চিনে বুঝে দেখে আপনি কিনতে পারেন, নিঃসন্দেহে আপনি অনেক টাকা লাভ নিয়ে ঘরে ফিরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিনে।
হ্যাঁ, অরিজিনাল দেশি।
একদম অরিজিনাল দেশি। ইয়া ওজন কেমন আছে?
হ্যাঁ, 4 মণ 10 কেজি,
কয় দাঁত হবে? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কত বিক্রি করবেন ভাই?
হ্যাঁ,
125।
125 একদম বাটা, বাটা হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর গরু আছে, একটু আপনাদেরকে রেট জানাতে পারি কিনা।
একদম বেশি দিয়ে বলছি আর কি।
এটা কত যাচ্ছেন? এটা 1 লাখ।
এটা আছে 1 লাখ।
ওজন কেমন কি হবে? ওজন 4 মণ না?
ওজন হবে 4 মণ।
এটা 4.5 মণ।
আর এটা হবে 4.5 মণ। দাম হচ্ছে 1,25,000।
1,25,000, 4.5 মণ হবে।
হ্যাঁ, 1,25,000।
দাম চাইলেন কত ভাই? 1,25,000। হ্যাঁ, এটা তো সাইওয়াল না?
হ্যাঁ, এটা সাইওয়াল।
সাইওয়াল, বেশ সুন্দর। এটার দাম কেমন চাইলেন?
1,55,000।
ওজন কেমন কি?
ওজন হবে 5 মণের উপরে।
5 মণ। আরেকটা, এটা হচ্ছে গির ক্রস মনে হয়, গির ক্রস।
ক্রস।
এটার ওজন কেমন কি ভাই?
এটা 60,000। 1,60,000।
1,60,000। ওজন কেমন কি আছে?
1,60,000। ওজন 5.5 মণ।
5.5 মণ। কয় দাঁত বলতে পারেন ভাই?
4 দাঁত।
2025 কোরবানিতে যারা গরু এখনও কিনেন নাই, এই যে দিয়ে গরু কিনতে পারেন। আর এটা হচ্ছে কারল না ভাই?
এটা কারণ বাজা মাংসের জন্য।
মাংসের জন্য কি? হ্যাঁ, এটার ওজন কেমন কি আছে?
এটা ওজন হচ্ছে 4.5 মণ 10 সের, 4.5 মণ।
4 মণ 10। এই যে একটা গরু, এই সাইওয়ালটা, এই সাইওয়াল গরুটি নিলে নিঃসন্দেহে আপনারা লাভবান হবেন 2025-এ। যেমন নাভি দেখলেন, গলকম্বল এবং গরু একেবারে 90% পিওর এই গরুটি। এগুলো কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
সাতকানিয়া, সাতকানিয়া।
সাতকানিয়া। বেশ সুন্দর সুন্দর। কয়টা নিলেন গরু?
আমি একটা নিছি আর দুইটা।
আপনি কি লালটা নিলেন?
হ্যাঁ, লালটা না, সাদাটা আমার।
এটা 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 কত দিয়ে নিলেন?
জি জি, 80,000।
এটা তো সুন্দর মহিষ নিলেন। কত দিয়ে নিলেন?
এটা 1.25।
1,25,000। ওজন কেমন কি হবে বলছে?
4-7 মন।
4.5 মণ। চট্টগ্রাম অঞ্চলের সবচেয়ে বড় যে বাজারটি সরকার হাট, আজকে এই সাইডে যে গরুগুলো ছিল সেই গরুগুলোর রেট আপনাদেরকে দিলাম। সবাইকে এই সরকার হাটে আসার আমন্ত্রণ জানিয়ে, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।